সুন্দরবনের শিলিগুড়ি অভয়ারণ্য থেকে ত্রিপুরার সিপাহীজলা অভয়ারণ্যে এসে পৌঁছলো নানান প্রজাতির পাখি এবং পশু। সোমবার সন্ধ্যায় সিপাহীজলা অভয়ারণ্যে পশ্চিমবঙ্গের শিলিগুড়ি চিড়িয়াখানা থেকে পাখি এবং পশু এসে পৌঁছলো। এই শীতের মৌসুমে সিপাহীজলা অভয়ারণ্যের দর্শনার্থীদের ভিড় আরো বাড়াতে সিপাহীজলা চিড়িয়াখানা কর্তৃপক্ষ শিলিগুড়ি চিড়িয়াখানা থেকে দুটি রয়েল বেঙ্গল টাইগার, দুটি চিতা, চারটে গোল্ডেন পিজন, চারটে সিলভার পিজন, চারটে হিল ময়না, দুটো ময়ূর নিয়ে আসে সোমবার সন্ধ্যায়। কেন্দ্রীয় চিড়িয়াখানার আইন অনুযায়ী কোনো চিড়িয়াখানা থেকে অর্থের বিনিময়ে কোনো পশু বা পাখিকে আনা যাবে না অন্য কোনো চিড়িয়াখানায়। যদি আনতে হয় বিনিময় প্রথার মাধ্যমে আনতে হবে। সেই আইনকে মান্যতা দিয়ে সিপাহীজলা অভয়ারণ্য কর্তৃপক্ষ শিলিগুড়ি চিড়িয়াখানার হাতে দুটি সিংহ, দুটি ল্যাপুট কেট, চারটি চশমা বাঙ্গন দেয়। সিপাহীজলা অভয়ারণ্যের এই পশুগুলির বিনিময়ে শিলিগুড়ি চিড়িয়াখানা থেকে নতুন আকর্ষণ সিপাহীজলা অভয়ারণ্যে এসে পৌঁছালো।
স্যার?
আজকে আমাদের এখানে দুটা রয়েল বেঙ্গল টাইগার এসছে, আর দুটা লেপার্ড এসছে, আর চারটা গোল্ডেন পিজন, চারটা সিলভার পিজন, পি ফাউল, হিল ময়না, এগুলা কলকাতা নর্থ বেঙ্গল থেকে এসছে। এখন এগুলো আমরা জাস্ট শিফটিং করছি কেজে। আগামী এক মাস এগুলা কোয়ারেন্টাইনে থাকবে, তারপরে ভিজিটরের জন্য আমরা এটা উন্মুক্ত করবো।
স্যার, কখন এসে পৌঁছালো?
জাস্ট আধা আধা ঘন্টা হয়েছে, না কোনো সমস্যা হয়নি।
স্যার, রাস্তায় কি কোনো সমস্যা হয়েছে এগুলি আনা?
আমাদের স্টাফ ছিল, নর্থ বেঙ্গলের স্টাফ ছিল, রাস্তাতে কোনো ধরনের কোনো অসুবিধা হয়নি।
কী কী বন্যপ্রাণী আনা হয়েছে স্যার?
দুটা টাইগার আনা হয়েছে, দুটা লেপার্ড আর চারটা হিলময়না, চারটা হিলময়না আর চারটা গোল্ডেন পিজন, চারটা সিলভার পিজন আর দুটা ময়ূর।
কতদিন থাকবে কোয়ারেন্টাইনে sir?
Around thirty days.
Bureau report, News Daily Bharat.